নতুন জোট ঘোষণা দিল এনসিপি। নতুন একটি রাজনৈতিক জোট আসছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার 25 নভেম্বর রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি এই তথ্য জানান। দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে জানিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, কয়েকদিনের মধ্যে বিএনপি জামাতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে। ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দিবে 300 আসন। তিনি আরও বলেন, যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে। এই সময় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে। নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার পায়তারা চলছে। হাসনাত আবদুল্লাহ বলেন, ভারত ও আওয়ামী লীগের অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল, তারা জাতীয় পার্টির মাধ্যমেই নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে।